নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাস। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই মাসে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষ করে এই মাসে বাঙালি হিন্দুর প্রতিটি গৃহস্থ ঘরেই লক্ষ্মী দেবীর ব্রত বা পূজা করা হয়ে থাকে। এই অগ্রহায়ণ মাসে মূলত মা লক্ষ্মীকে ক্ষেত্র লক্ষ্মী হিসাবে পূজা করা হয়। এই অগ্রহায়ণ ও পৌষ মাসগুলিতে নতুন ধান কাটা এবং ফসল তোলার সাথে জড়িয়ে আছে মা লক্ষ্মীর আরাধনা। এই অগ্রহায়ণ মাসের প্রতি গৃহস্থ বাড়িতেই আলপনা দিয়ে লক্ষ্মীর সরা বা লক্ষ্মীর ঝাঁপিতে গৃহলক্ষ্মীর পূজা করা হয়। তাই অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবারে আপনারা কিভাবে সহজ সরলভাবে মা লক্ষ্মীর আরাধনা করবেন সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। ভিডিও শুরুতে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই লক্ষ্মী পূজা অঞ্চল ভেদে এবং বাড়ির বিভিন্ন রীতিনিয়ম অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমি আমার মতো করে এবং আমার বাড়ির নিয়ম অনুযায়ী আমি মা লক্ষ্মীর পুজো করেছি। আপনারা আপনাদের বাড়ির নিয়ম অনুযায়ী বা আপনাদের মতো করে আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন।
তবে
সমস্ত লক্ষ্মী পুজোর মধ্যেই যে একটা সাধারণ নিয়ম থাকে, সেই সাধারণ নিয়ম মেনেই আজকের এই লক্ষ্মী পূজা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করছি।
ছি
বন্ধুরা, আমি এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর ফুলের মধ্যে আমি অল্প একটু গঙ্গা জল, চন্দন, অগরু, একটু গোলাপ জল আর একটু কর্পূর সমস্ত কিছু আমি এই ফুলের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এরই সাথে বন্ধুরা, আমি সকাল সকাল ঠাকুর ঘরে এসে আমি যেখানটার লক্ষ্মী পাতবো সেই জায়গাটাতে অল্প একটু আলপনা দিয়ে রেখেছি।
এটি অ
অঘ্রাণ পৌষ মাসের লক্ষ্মী পুজোতে আলপনা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটি রীতি রয়েছে। যেহেতু এই অঘ্রাণ পৌষ মাসে নতুন ধান কাটা হয়, গোলায় নতুন ধান তোলা হয়, তাই আলপনার মধ্যে পরিবেশ ও প্রকৃতির ছোঁয়া থাকে। আলপনার মধ্যে ধানের গুচ্ছ, গোলা ভর্তি ধান, ধান কাটার কাস্তে, তুলসী মঞ্চ, বাড়ির উঠোন, দরজার চৌকাঠ, সিঁড়ির ধাপ, রান্নাঘর, গোয়ালঘর, খামার, এই সমস্ত কিছু আলপনার মধ্যে আঁকতে হয়।
দর
এই সমস্ত কিছু নিয়ে আমি মোটামুটি একটু আলপনা দিয়ে রেখেছি।
এটি
এরপরে পুজোর শুরুতে আমি নিজেকে আচমন করে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে অল্প একটু গঙ্গা জল নিয়ে মুখে তিনবার জলের ছিটে দিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। মুখে তিনবার জলের ছিটে দিয়ে এই জলটা ফেলে দিয়ে হাতে আরও একটু জল নিয়ে হাতটা ভালোভাবে আমি ধুয়ে নেব।
এই জলটা দিয়ে হাতটা ভালোভাবে একটু ধুয়ে নিয়ে করজোড়ে আপনারা এই মন্ত্রটি পাঠ করে নেবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপরে আমি মা লক্ষ্মীর বসার আসন পেতে নিয়েছি। একটি লাল রঙের আসনের মধ্যে অল্প একটু ধান আমি এইভাবে পেতে অষ্টদল পদ্ম আমি করে নিচ্ছি। এই ধানের আসনের ওপরে অল্প একটু ফুলের পাপড়ি ছড়িয়ে তার ওপরে আমি মা লক্ষ্মীর এই মূর্তিটি এখানে বসালাম। জয় মা লক্ষ্মীর জয়। এরপরে বন্ধুরা আমি মায়ের কাছে এই যে ধানের যে গুচ্ছটা রয়েছে এই ধানের ছড়াটা আমি মায়ের এখানে আমি রেখে দিলাম। এরপরে এই সিঁদুরের গাছকৌটের মধ্যে অল্প একটু সিঁদুর রয়েছে, এটা আমি মায়ের কাছে রেখে দিলাম। এরপরে আমি মায়ের বাহনকে মায়ের পাশে রাখছি। বন্ধুরা, এই মাসে লক্ষ্মী পূজার সাথে সাথে আপনারা শঙ্খেরও পূজা করতে পারেন। সুখ সমৃদ্ধির জন্য এই মাসে লক্ষ্মী পূজা এবং শঙ্খ পুজো করা হয়ে থাকে। অঘ্রান মাসে যে কোনো শঙ্খকে ভগবান শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খ হিসাবে গণ্য করে পূজা করা হয়ে থাকে।
বন্ধুরা।
বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোতে অবশ্যই কাঁটা ভর্তি ধান রাখতে হয়। এখানে আমি এক কঙ্কে ধান নিয়ে নিয়েছি আর এই ধানের ওপরে দিয়ে দিচ্ছি একটি সুপারি। যা যা কিছু জিনিস দেওয়া হচ্ছে প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু আমার সিঁদুরের ফোঁটা এবং রক্তচন্দনের ফোঁটা কিন্তু আমার দেওয়া রয়েছে। এখানে একটি সুপারি দিলাম, একটি হরিতকি, একটি লক্ষ্মী কড়ি আর একটি নাভিশঙ্খ আর একটা রূপোর টাকা আমি দিচ্ছি। আপনারা ষোলো আনা পয়সাও এর মধ্যে দিতে পারেন। এই কাটা ভর্তি ধান আমি মা লক্ষ্মীর কাছে রেখে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা। বন্ধুরা, এরপরে আমি আসনের মধ্যে অল্প একটু চাল ছড়িয়ে এখানে একটু চালের আসন আমি তৈরি করে নিয়েছি আতপ চাল দিয়ে, আর তার উপরে তিনটি দূর্বা আর অল্প একটু ফুলের পাপড়ি ছড়িয়ে এখানে আমি সিদ্ধিদাতা গণেশের এই ছোট্ট মূর্তিটি আমি এই জায়গাটাতে আমি বসালাম। আপনারা পান পাতার ওপরে সুপারি স্থাপন করেও কিন্তু আপনারা সিদ্ধিদাতা গণেশকে স্থাপন করতে পারেন সুপারি রূপে। আর এখানে লক্ষ্মী কড়ি দুটো আমি মায়ের কাছে রাখলাম। এরপরে মায়ের আমি অভিষেক করিয়ে নেব। একটা শুকনো কাপড়ের মধ্যে অল্প একটু গঙ্গা জল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু অগরু আর গোলাপ জল। এই কাপড়টি দিয়ে আমি মা লক্ষ্মীর মূর্তিটা আমি আলতো হাতে মুছিয়ে দেব। আর আপনাদের কাছে যদি চিত্রপট বা মাটির এরকম মূর্তি থাকে তাহলে আপনারা এইভাবে মায়ের অভিষেক বিধি সম্পন্ন করতে পারেন। আর আপনাদের কাছে যদি পিতলের বিগ্রহ থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা পঞ্চামৃত অভিষেক দিতে পারেন বা সুগন্ধি এরকম জল তৈরি করে আপনারা মায়ের সম্পূর্ণ অভিষেক করিয়ে দিতে পারেন। এরই সাথে আমি মায়ের বাহনকে কড়ি এবং সিদ্ধিদাতা গণেশকেও আমি এই কাপড়টি দিয়ে ভালোভাবে আমি একটুখানি মুছিয়ে দিলাম। এরপরে আমি মাকে বস্ত্রস্বরূপ এই ওড়নাটা আমি মাকে আমি পরিয়ে দিচ্ছি।
আপনারা বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমরা মাকে নিবেদন করতে পারেন। এরপরে আমি মাকে এবং সিদ্ধিদাতা গণেশকে আমি লাল চন্দনের তিলক আমি নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা। আমি মায়ের কড়ি, শঙ্খ, মায়ের বাহনকেও আমি রক্তচন্দন দিয়ে আমি তিলক নিবেদন করে দিচ্ছি। আর লক্ষ্মীর ঝাঁপি সমস্ত কিছুতে আমি রক্তচন্দনের তিলক আমি নিবেদন করে দিলাম। এরপরে আমি সিদ্ধিদাতা গণেশকে আমি সিঁদুরের তিলক নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়। মা লক্ষ্মীকেও আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা, জয় মা লক্ষ্মীর।
জয়।
আমি এখানে দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যেও আমি সিঁদুরের তিলক আমি নিবেদন করে দিচ্ছি। মায়ের বাহনকেও সিঁদুরের তিলক দিয়ে দিলাম। মায়ের কড়ির মধ্যে মা লক্ষ্মীর যে কুঙ্কে রয়েছে, ধানের কুঙ্কে, তার মধ্যেও আমি সিঁদুরের তিলক আমি নিবেদন করে দিচ্ছি। এরপরে লাল চন্দন সহযোগে একটি মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা। এরপরে মায়ের কাছে আমি ঘট স্থাপন করব। আমি ঘটের মধ্যে নারায়ণ চিহ্ন এঁকে নিয়েছি। এরপরে আমি ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। আমি এখানে বিশুদ্ধ জল নিয়েছি, আপনারা গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়েও আপনারা ঘট জলপূর্ণ করে নিতে পারেন। এরপরে ঘটের জলেতে আমি এই পাঁচটি জিনিস দেবো। এখানে একটি গোটা সুপারি, গোটা হলুদ, একটা টাকা, গোটা আতপ চাল আর একটা লক্ষ্মী কড়ি রয়েছে। প্রথমে আমি এই গোটা সুপারিটা আমি ঘটের জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, দিয়ে দিচ্ছি একটা লক্ষ্মী কড়ি, একটা টাকা আর অখণ্ড আতপ চাল। এরপরে আমি এখানে পান পাতার মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, আর আম পাতার মধ্যেও আম পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিয়েছি। এর প্রথমে আমি আম পাতাটা এইভাবে রাখলাম, তারপরে এই পান পাতাটা আমি এইভাবে রেখে তার উপরে এই শশীর সুপারি দিয়ে আমি ঘট স্থাপন করব। সুপারির মধ্যেও আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি।
জি।
আপনারা শশীর সুপারি কিংবা কাঁঠালি কলা কিংবা হরিতকি দিয়ে আপনারা ঘট স্থাপন করতে পারেন। এরপরে এখানে একটু গঙ্গা মাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সিঁদুরের ফোঁটা আর একটু আমি ধান ছড়িয়ে দিলাম। আপনারা পঞ্চশস্য বা গোটা আতপ চালও দিতে পারেন। এরপরে এর মধ্যে আমি তিনটি দূর্বা আমি এই মাটির ওপরে রাখলাম। এরপরে এর ওপরে আমি অল্প একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। এখন আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই ঘরটা আমি এখানে স্থাপন করছি। আপনারা শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে মায়ের ঘট স্থাপন করতে পারেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। ঘটের মধ্যে ঘটাচ্ছাদন হিসাবে একটি চেলির কাপড় আমি দিচ্ছি। আপনারা একটি নতুন গামছা কিংবা এরকম চেলির কাপড়ও আপনারা দিতে পারেন। এরপরে আমি একটি চাঁদমালা আমি ঘটের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ঘটের মধ্যে একটি পৈতে নিবেদন করছি।
আরও একটি পৈতে আমার যেখানে মূর্তিটা রয়েছে তার মধ্যে আমি দিলাম। আপনারা এই মূর্তির মধ্যে পৈতে দিতে পারেন বা নাও দিতে পারেন, অসুবিধা নেই, তবে ঘটের মধ্যে কিন্তু একটি পৈতে সিদ্ধিদাতা গণেশের নামে দেবেন। আর এখানে আমি চন্দন সহযোগে একটি মালা আমি ঘটের মধ্যে আমি নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মীর জয় জয়। বন্ধুরা, এরপরে আমি ধূপদীপ জ্বালিয়ে নেব। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, ধূপদীপ আমার আগেও জ্বালানো ছিল। আমি যেহেতু নিত্য পুজো করেছি তাই ধূপদীপ আমি জ্বালিয়ে নিয়েছিলাম। আর এখন মা লক্ষ্মীর পুজোটা যেহেতু করছি তাই আরও একবার আমি ধূপদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে আমি তিল তেলের প্রদীপ জ্বালাচ্ছি। আর তেলের মধ্যে অল্প একটু কর্পূর আর দুটি ফুলসহ লবঙ্গ আমি দিয়ে দিয়েছি। আর এখানে তিনটে ধূপকাঠি আমি জ্বালিয়ে নিচ্ছি।
বন্ধুরা,
আমার এখানে যেহেতু মায়ের ঘট স্থাপন করা হয়ে গেছে, মা লক্ষ্মীর আসন পাতা হয়ে গেছে, আমি তাই মাকে একটু প্রথমে ধূপদীপ আমি দেখিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা, জয় মা লক্ষ্মীর জয়। এরপরে আমি মাকে একটুখানি প্রদীপের আলো আমি দেখিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। সিদ্ধিদাতা গণেশকেও আমি একটুখানি প্রদীপের আলো আমি দেখিয়ে নিচ্ছি। জয় মা, জয় মা লক্ষ্মীর জয়। ধূপদীপের মধ্যে আমি একটু ফুল নিবেদন করে দিলাম। এরপরে আমি মায়ের কাছে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। প্রথমে আমি মায়ের উদ্দেশ্যে এই আলতা, সিঁদুর, শাখা আমি মাকে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়। মায়ের কাছে আমি এগুলো আমি নিবেদন করে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, মায়ের কাছে অবশ্যই কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করতে হয়। এখানে একটা পান পাতার মধ্যে অল্প একটু সিঁদুরের ফোঁটা আর রক্তচন্দনের ফোঁটা আমি দিয়ে নিয়েছি। আর এখানে প্রত্যেকটা পাঁচ রকম জিনিস নিয়েছি, একটা হলুদের গাঁট, একটা গোটা সুপারি, একটা পদ্ম বীজ, একটা লক্ষ্মী কড়ি আর একটা টাকা।
বন্ধুরা
বন্ধুরা, এই মঙ্গলদ্রব্য অবশ্যই আপনারা মায়ের কাছে কিন্তু নিবেদন করবেন। এত কিছু যদি না থাকে অন্তত পান, সুপারি আর একটা টাকা আপনারা অবশ্যই মায়ের কাছে আপনারা নিবেদন করে দেবেন। এরপরে আমি মায়ের কাছে পুষ্প নিবেদন করব। প্রথমে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। হাতে ফুল, বেলপাতা, দূর্বা, লাল চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো গং গণেশায় নমঃ। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। ঘটের মধ্যেও আমি ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ঘটের মধ্যে আমি পুষ্প নিবেদন করছি।
ছি
নমো গং গণেশায় নমঃ। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়।
এরপরে
করজোড়ে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশের জয়।
এরপরে
নারায়ণের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব। শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল, তুলসী পাতা নিয়ে নিয়েছি। নমো নারায়ণায় নমো, নমো বিষ্ণবে নমো, এতে গন্ধপুষ্পে নমো নারায়ণায় নমঃ। এরপরে বন্ধুরা আমি করজোড়ে আমি মায়ের উদ্দেশ্যে ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। আপনারা যদি ধ্যান মন্ত্র পাঠ করতে পারেন তাহলে করবেন, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা মাকে স্মরণ করবেন, মনে মনে মাকে আবাহন করবেন। ওম পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনিভিজ্জমৌ সৌময় পদ্মসনাস্তং ধ্যায়চ্চ শ্রীং তৈলক্য মাতরম গৌর বন্যাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রোগমপদ্র ব্যগ্রকরাং বরদাং দক্ষিণে নিতু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
বন্ধুরা,
এরপরে আপনারা মা লক্ষ্মীর বন্দনা করে নিতে পারেন। এই যে বারো মাসের যে মা লক্ষ্মীর যে ব্রতকথার পাঁচালী পাঠের যে বইটা রয়েছে, এই বইটা আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে বা বইয়ের দোকানে পেয়ে যাবেন। এই বইটা অবশ্যই একটা ঘরে রাখা রাখতে পারেন। আর এই বইয়ের মধ্যে আপনারা মা লক্ষ্মীর সমস্ত পূজা মন্ত্র পেয়ে যাবেন। এরই সাথে মায়ের যে বন্দনা, সেই বন্দনাও কিন্তু আপনারা এই বইটা থেকে আপনারা পেয়ে যাবেন।
নমো
নমো লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মী নারায়ণ পাবো এই অভিলাষী, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৈকুণ্ঠ নিবাসী। মোর মন অভিলাষী করো মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধরো মোরে সহচরী করো, পদসেবা দিয়ে করো নিজ দাসী।
দিনা
রাজলক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। জয় মা লক্ষ্মী।
বন্ধুরা
বন্ধুরা, এরপরে আমি মায়ের কাছে অঞ্জলি দিয়ে নেব। সেই কারণে হাতে ফুল, বেলপাতা, দূর্বা, লাল চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। এই মন্ত্রটি আপনারা পাঠ করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদচ্চনাথ। এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী জয়। আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা আমি নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদচ্চনাথ। এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মীর জয়।
আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা, লাল চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে, যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত্তদর্চনাথ। এসো সগন্ধ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী জয়।
বন্ধুরা, আপনারা শুধুমাত্র এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলেও আপনারা মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিতে পারেন।
বন্ধুরা,
এরপরে করজোড়ে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী জয়।
এরপরে লাল চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করছি।
এতে গন্ধপুষ্পে নমো পেচকায় নমঃ। এরপরে লাল চন্দন সহযোগে দক্ষিণাবর্ত শঙ্খের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। ওম শ্রীং দক্ষিণাবর্ত শঙ্খায় নমঃ। বন্ধুরা, আমি মাকে যা যা কিছু নিবেদন করেছি সমস্ত কিছুতে চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। মায়ের আলতা, সিঁদুর, মায়ের যে মঙ্গলদ্রব্য, মায়ের কড়িতে সমস্ত কিছুতে আমি ফুল নিবেদন করে দিয়েছি।
বন্ধুরা, এরপরে আমি মাকে মায়ের প্রিয় পদ্ম ফুল আমি মায়ের শ্রীচরণে নিবেদন করে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবার আপনারা যদি পদ্মের জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই মায়ের শ্রীচরণে নিবেদন করবেন, আর যদি না পারেন অন্তত আপনার ভক্তিটুকু আপনারা মায়ের শ্রীচরণে নিবেদন করবেন।
এরপরে
আমি মাকে যৎসামান্য কিছু ভোগ নৈবেদ্য নিবেদন করছি। মাকে এই সময় শীতে যা যা কিছু নতুন ওঠে সেই সমস্ত কিছু নিবেদন করতে পারেন, যেমন নতুন গুড়ের মুরকি, নতুন গুড়ের পাটালি, নতুন গুড়ের সন্দেশ, মিষ্টি, এছাড়াও ভোগেতে পুলি, পিঠে, নতুন গুড় ও চাল দিয়ে তৈরি পরমান্ন মাকে নিবেদন করতে পারেন।
এরই সাথে শীতে যে সমস্ত ফল ওঠে সেই সমস্ত ফলও আপনারা মাকে নিবেদন করতে পারেন।
আমি এখন মায়ের উদ্দেশ্যে জল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মীর জয়।
দেখুন বন্ধুরা, আমি এখানে কুচানা ফলের নৈবেদ্য, মিষ্টান্ন, মায়ের উদ্দেশ্যে চিড়ে, মুরকি, বাতাসা, তিলের নাড়ু, নতুন গুড়ের মুরকি, জল সমস্ত কিছু নিবেদন করে দিয়েছি।
এরই সাথে আমার বাড়ির সমস্ত ঠাকুরকেও আমি ভোগ নিবেদন করে দিয়েছি। মা লক্ষ্মীকে যা যা দিয়েছি আমার বাড়ির সব ঠাকুরদেরও আমি তাই একই ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে আমি মায়ের মঙ্গল আরতি করে নেব, সেই জন্য আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি।
আমি সুগন্ধি ধূপ,
পঞ্চপ্রদীপ আর কর্পূরের দীপ দিয়ে আমি মায়ের আরতি করব। এরই সাথে মাকে কিভাবে আপনারা দীপদান করবেন অগ্রহায়ণ মাসে সেটাও আমি দেখাবো।
তাহলে আসুন
মায়ের মঙ্গল আরতি দর্শন করুন।
বন্ধুরা, এরপরে আমি মা লক্ষ্মীর কাছে এই ঘিয়ের দীপদান করব। আপনারা যদি মাটির প্রদীপ নেন তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি বৃহস্পতিবারেই কিন্তু নতুন মাটির প্রদীপ আপনাদেরকে দিতে হবে, কারণ মাটির প্রদীপ পুনরায় ব্যবহার করতে আপনারা পারবেন না, কারণ যে জিনিসটা দান করে দিচ্ছেন সেটা কিন্তু পুনরায় আপনারা ব্যবহার করতে পারবেন না। আর যদি ধাতব প্রদীপ নেন তাহলে সেক্ষেত্রে আপনারা ধুয়ে পরিষ্কার করে আবার পুনরায় সেটি ব্যবহার করতে পারবেন।
অঘ্রাণের
প্রতি বৃহস্পতিবার আপনারা মা লক্ষ্মীর কাছে অন্তত একটি ঘিয়ের প্রদীপ আপনারা দান করবেন। মনে করা হয় এই ঘিয়ের প্রদীপ দান করলে সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে।
প্রদীপ যে পাত্রটিতে রেখেছি সেই প্লেটটাতে পাঁচটা সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিয়েছি, আর প্রদীপের তলায় কিছুটা পরিমাণ চাল আর একটা টাকা আমি রাখলাম। তাহলে আসুন মাকে একটু ঘিয়ের দীপ দিয়ে আরতি করে নিই।
বন্ধুরা, এই চাল আর টাকা আপনারা কোনো মন্দিরে দান করে দিতে পারেন কিংবা কোনো ব্রাহ্মণকে আপনারা দান করে দিতে পারেন। বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই ব্রতকথা পাঠ বা পাঁচালি পাঠ করতে হবে। ব্রতকথা পাঠ বা পাঁচালি পাঠ ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ। হাতে আমি তিনটি দূর্বা এবং তিনটি ধান নিয়েছি। আপনারা তিনটি বা পাঁচটি দূর্বা বা ধান নিতে পারেন। তারপরে এই ব্রতকথা পাঠের বই থেকে প্রথমে আপনারা প্রতি বৃহস্পতিবারের যে ব্রতকথা রয়েছে সেই প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা পাঠ করবেন। তারপরে অঘ্রান মাসের, যেহেতু আমরা অঘ্রান মাসে মা লক্ষ্মীর পুজো করছি, তাই অঘ্রান মাসের যে ব্রতকথা রয়েছে সেই ব্রতকথাটিও আপনারা পাঠ করে নেবেন। তারপরে এই ধান আর দূর্বা মা লক্ষ্মীর ঘটেতে আপনারা দিয়ে দেবেন।
তাহলে বন্ধুরা, এই ছিল অঘ্রান মাসের প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মী পূজার সহজ সরল পূজাবিধি।
আপনারা অঘ্রান মাসের প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর যেমন ঘরোয়াভাবে পুজো করেন সেই ঘরোয়াভাবে পুজো করবেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের দীপ দান করবেন। আজকের এই সম্পূর্ণ পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই পূজা পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।